শীতের ভোর মানেই প্রকৃতির অন্যরকম এক উৎসব। কুয়াশায় মোড়া মাটির বুক, শিশির ভেজা বাতাস আর নিস্তব্ধতার মাঝেও লুকিয়ে থাকে এক অদ্ভুত টান। ভোরের আলো ফুটতে গাছের গা বেয়ে টুপটাপ পড়ে মিষ্টি রস, আর সেই রসের গন্ধ ভেদ করে জেগে ওঠে পুরো গ্রামবাংলা।
আরে রসের গাড়ি যাইব সোনা বন্ধুর বাড়ি, এখন আমি কি যে করি ডুবিল বেলা।
মাথা ভর্তি জাগড়া চুল আর পুরো শরীরে কত চিহ্ন, তবে ভেতরটা মিষ্টি রসে ভরা। আর সেই রস কাঠের খাঁটি বেয়ে পড়ছে মাটির হাঁড়িতে, আর সেই হাঁড়ি একে একে সংগ্রহ করছে গাছিরা। বলছিলাম হিমশীতল ভোরে খেজুর রস সংগ্রহের কথা। ঋতু বদলের এ দেশে বছর ঘুরে আসে শীতকাল। জলবায়ু পরিবর্তনে অনেক কিছুই বিবর্ণ হলেও থেকে গেছে এখনো অনেক কিছুই। কক্সবাজার শহরের নিকটবর্তী খুরুশকুল ইউনিয়নের মনুপাড়া গ্রামে প্রতিদিন ভোরের আলো ফুটতে রস সংগ্রহ এবং বসে রসের মেলা। ভোর সকালে কুয়াশা ভেদ করে শহর থেকে শয়ে শয়ে মানুষ ছুটে যাচ্ছে এই মিষ্টি রসের সুঘ্রাণে। আর এই খেজুরের রস সংগ্রহে বেশ ব্যস্ত সময় পার করছে রাজশাহী হতে আগত চারজন গাছি। প্রতিদিন ভোরের আলো ফুটতে গাছ থেকে রস সংগ্রহ করেন তারা।
সকাল পাঁচটার দিকে আমরা উঠি, উঠি যায় রসগুলো আমরা পাড়ি, সিরিয়াল করি, পাড়তে পারতে আমরা ওই মুড়িতে যাই, ওই মুড়িতে রস বাইসি বাইসি আমরা এই গেটে দিয়ে আসি, ওই রস ওরা কাঁচা রস বিক্রি করে।
আমরা মূলত রাজশাহী জেলা থেকে আসছি। আমাদের রাজশাহী জেলাতে সর্বোপরি খেজুরের গাছই সেরা একটা আবাদ। জন্মের পর থেকেই দেখি আমাদের বাড়িতে বা আমাদের গ্রামে প্রায় বাড়িতেই খেজুরের গুড় তৈরি করে, তো সেখান থেকেই শিখা আর কি।
ইট পাথরের নগরের কোলাহল যান্ত্রিকতা ছাপিয়ে একেবারে আপন মনে খেজুরের সুমিষ্ট রসের ঘ্রাণে হুমড়ি খেয়ে পড়ছে তরুণেরা। ভোরের আলো ফুটতে কাঁচা রসের হাঁড়িতে ভিড় জমাচ্ছে তারা। তবে এই বাগানে সাধারণের প্রবেশ করতে পারবেন শুধু শুক্রবার।
সকাল ছয়টায় তো শুরু, যে নয়টা পর্যন্ত থাকে, নটা পর্যন্ত বেচা বিক্রি করি। পরে শুক্রবার দিন ঢুকতে পারবে মানুষ, প্রবেশ করতে পারবে।
বেসরকারি প্রতিষ্ঠান মিডওয়ে গ্রুপের অধীনে পঁয়তাল্লিশ একর জায়গায় জুড়ে পাঁচশোটি খেজুরের গাছ থেকে প্রতিদিন দুইশো লিটার রস সংগ্রহ হয় এখানে, যা বিক্রি হয় প্রতি লিটার একশো টাকায়।
দুইশো টাকা, দুইশো টাকা, পাঁচশো।
নটা পর্যন্ত বেচা বিক্রি করি।
খেজুরের রসে লুকিয়ে রয়েছে অর্থনৈতিক উন্নয়নের এক বিরাট সম্ভাবনা। সরকারি পৃষ্ঠপোষকতা ও উদ্যোগ বাড়ানো হলে খাতটি প্রসারিত হবে বলছেন সংশ্লিষ্টরা। শীতের সকালে খেজুর রসের এই মায়া যেন বহু বছর ধরে ঠিক এভাবেই বেঁচে থাকে, এমনটাই প্রত্যাশা সবার।